কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের মাজু খান ব্রিজ পার হইয়া ওখানে আমার পরে একটা অ্যাম্বুলেন্স এমন ভাবে বাম দিকে সাপ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতেছিলাম সামনের দরজাটা খোলার সাথে সাথে এমনি একদম সাফিয়া খেলাইছে কোনো রাস্তাই নাই এখানে ব্লক করে ফেলাইছে খাদের সাথে একটা কি রুমাল না কাগজ নাকি মুখে দর্শে একজনের পিছনে থেকে একজনে পিছনে দরজা খুলিয়া এবং জোরে থাপ্পর দিছে দুই তিনটা আমার এই এখানে ব্রেন টিউমার অপারেশন হয়েছে এই ডাইন পার্সেন্ট এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে কান দিয়ে কিছু শুনি না আর আর দেখি যে এখন আঘাতের কারণে আর ওই কি জানি নাকের কাছে অক্সিজেনের মতো একটু গ্রান কি জানি একটা গ্রানে আমি আর বলতে পারি না এই

এখানে আসার পরে এই গাড়িটা দান টাস কিনে না দাঁড়াই করেয়া আমার গাড়ি থেকে ফাঙাইয়া তারপরে গাড়িটার আর আলনে লয়ে গেছে তারপরে আমার এই দুই ডান আর দুই ডান অনেক অনেক পারমেন্ট আমার পেটে অনেক দূরে ধরে লাঠি অনেক